bcs জব রিলেটেড যে কোনো পরীক্ষায় এই বিগত বছর প্রশ্নগুলো কমন পড়বে, তাই আপনিও সম্পূর্ণ ভিডিওটি দেখুন যাতে আপনারও কমন পড়ে। নিচের কোন দেশটি G7 এর সদস্য নয়? ফ্রান্স, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস, চীন। ফ্যাসিজম এর প্রবক্তা কে? Gorbachev, Mussolini, Mao Zedong, Hitler. উন্নয়নে পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রবর্তক দেশ? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, সোভিয়েত ইউনিয়ন। কোন শহরকে সম্মেলনের শহর বলা হয়? Washington, Paris, Geneva, New York. নিচের দেশগুলোর মধ্যে কোন দেশটির মাথাপিছু আয় সবচেয়ে বেশি? চীন, জাপান, মালয়েশিয়া, লুক্সেমবার্গ। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? Danube, Rhine, Volga, Thames. Helsinki কোন দেশের রাজধানী? Sweden, Finland, Poland, Norway. মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? New York, Paris, Geneva, London. Rosatom যে দেশের জাতীয় পরমাণু সংস্থা? চীন, উত্তর কোরিয়া, রাশিয়া, রোমানিয়া। আন্দালুসিয়া যে দেশের পূর্বতম নাম? France, Spain, Germany, Portugal. স্বর্গনগরী বলা হয় কোন নগরীকে? Dubai, Amritsar, Chicago, Johannesburg. ব্রিটেনের কোন প্রধানমন্ত্রী ফকল্যান্ড যুদ্ধে জড়িয়ে পড়েন? John Major, Tony Blair, Margaret Thatcher, James Callaghan.
অরেঞ্জ বিপ্লব কোথায় সংঘটিত হয়? Iran, Georgia, Ukraine, Tunisia. Waterloo যুদ্ধক্ষেত্রটি কোথায় অবস্থিত? ব্রিটেনে, ফ্রান্সে, রাশিয়ায়, বেলজিয়ামে। ইউরোপের কোন দেশের আকৃতি অনেকটা জুতার মতো? Norway, Sweden, Italy, Belgium. কোন দেশকে ধীবরের দেশ বলা হয়? বাংলাদেশ, জাপান, মালদ্বীপ, নরওয়ে। নিজে উত্তর দিন এবং সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন James Callaghan, Roosevelt, Winston Churchill, Mussolini. বাজারের শহর বলা হয় কোন শহরকে? Cairo, Dubai, Rabat, Kuala Lumpur. কোন বিখ্যাত নেতার মরদেহ এখনও সংরক্ষণ করা আছে? Karl Marx, Woodrow Wilson, Ho Chi Minh, Vladimir Ilyich Lenin. Constantinople শহরটি বর্তমানে কী নামে পরিচিত? Adrianople, Istanbul, Athens, Florence. Louvre museum কোথায় অবস্থিত? Munich, Rome, London, Paris. Versailles নগরটি কোথায় অবস্থিত? ফ্রান্সে, জার্মানিতে, ইতালিতে, ইংল্যান্ডে। রিক্সড্যাগ কোন দেশের পার্লামেন্টের নাম? Sweden, Finland, New Zealand, Portugal.
বর্তমানে সবচেয়ে বেশি চলচ্চিত্র তৈরি হচ্ছে যুক্তরাষ্ট্রে, চীনে, ভারতে, জাপানে। নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান, আলজেরিয়া, মিশর, লেবানন। নিজে উত্তর দিন এবং সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন।